নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আমার সঙ্গে আজকে আছে দীপ্তিমান মুখোপাধ্যায়, দীর্ঘদিনের সাংবাদিক, কলকাতায় এখনো নিয়মিত সাংবাদিকতা করে থাকে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে বিশ্লেষণ করে থাকে। এর আগেও আমার এই চ্যানেলে আপনারা তাকে দেখেছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে চাই বা বলতে চলেছি সেটা হচ্ছে, এই যে আগামী 26-এর নির্বাচন আসছে, তার আগে শাসক দলের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিভাবে সরকার চালাবেন এবং কিভাবে দল চালাবেন, এই দুটো দায়িত্ব তার উপরে। কেন দুটো দায়িত্ব? কারণ আগে তার পাশে সবসময় থেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে দলের মুখ্য সেনাপতি বলা হতো, কিন্তু ইদানিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে না। কারণ ইদানিং দেখতে পাচ্ছি সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ তিনি এখানে সেভাবে সক্রিয়ভাবে থাকতে পারছেন না। আমি দেখতে পাচ্ছি আগামী দিনে কতকগুলো সমস্যার সম্মুখীন হতে হবে এই তৃণমূল সরকারকে, এবং কিভাবে সেটা সামাল দেবেন মুখ্যমন্ত্রী। একটা হচ্ছে অর্থনীতি, আরেকটা হচ্ছে প্রশাসনিক, সেটা হচ্ছে দুটো একদিকে সরকারের, আরেকটা হচ্ছে রাজনৈতিকভাবে দলটাকে কি করে সামলাবেন। তো এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন প্রশাসনিক বিভিন্ন মিটিং করছেন, বৈঠক করছেন, তার থেকে কি সার বস্তু পাওয়া যাচ্ছে? দীপ্তিমান, তোমার কাছে জানতে চাইছি, তুমি কি বুঝছো যে আগামী 26-এর নির্বাচনের আগে মমতা কি কি প্রশাসনিক সিদ্ধান্ত নিতে পারেন যাতে তার ভোট ব্যাংক আরো আরো বেশি সবল হয়, মানে ভোট ব্যাংক যাতে কোন রকমেই তাতে ধস না নামে, কি চেষ্টা করছেন?
একদমই গৌতম দা, বিষয়টা কতগুলো জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। প্রথমত হচ্ছে আগামীকালই মুখ্যমন্ত্রী একটা বৈঠক ডেকেছেন নবান্নে। সেই বৈঠকে সমস্ত দলের সমস্ত দপ্তরের প্রধান সচিবরা থাকবে এবং জেলা শাসক এবং পুলিশ কমিশনার, পুলিশ সুপার এরা ভার্চুয়ালি উপস্থিত থাকবে। কিন্তু একটা জায়গায় তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে আগামী 2026-এ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কিভাবে এগোবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দলের প্রতিষ্ঠা দিবস ছিল, আজকে 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। অভিষেক বন্দ্যোপাধ্যায় সকাল 10:30 নাগাদ একটা জাস্ট এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি জানিয়ে দিয়েছেন দলের কর্মসূচি বা অন্যান্য দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু সেভাবে আজকে কাউকেই দেখা যায়। এখন একটা জায়গা তৈরি হয়েছে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর একটাই এজেন্ডা, মুখ্যমন্ত্রীর এজেন্ডা হচ্ছে যে উন্নয়ন। এবছর ফেব্রুয়ারিতে বাজেট অধিবেশন হবে বিধানসভায় এবং এই বাজেট অধিবেশন মানে রাজ্য সরকার যে আবার একটা জনমোহিনী কিছু প্রকল্প আনতে চলেছে তার একটা আভাস পাওয়া যায়।
হুম। কিরকম?
তার কারণটা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে এটাই পূর্ণাঙ্গ বাজেট, মানে শেষ পূর্ণাঙ্গ বাজেট।
হুম। হুম।
এরপরে যে বাজেট হবে সেটা কিন্তু ভোট অন অ্যাকাউন্টস হবে, এটা পূর্ণাঙ্গ বাজেট।
হুম।
এই পূর্ণাঙ্গ বাজেটে এমন কিছু সরকার ঘোষণা করবে যেখানে তার মধ্যে তো লক্ষ্মী ভান্ডার বা অন্যান্য প্রকল্পের ভাতা বৃদ্ধির যে প্রসঙ্গ সেগুলো তো আছেই, অন্যান্য দাবিও উঠতে পারে, মানে প্রসঙ্গও আসতে পারে।
হুম। হুম।
ফলে রাজ্য সরকার যে উন্নয়নটাকেই অগ্রাধিকার দিচ্ছে এক্ষেত্রে এবারও সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
দ্বিতীয়ত একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে প্রশাসনিক ক্ষেত্র যেমন একদিকে উন্নয়নটাকে অগ্রাধিকার দিয়ে মুখ্যমন্ত্রী করতে চাইছে, বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার যে লক্ষ্যমাত্রা রাজ্য সরকার নিয়েছে এবং মার্চের মধ্যে সেই কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতি সোমবার নিয়ম করে নবান্নে মুখ্যমন্ত্রী এই বৈঠক করছেন পিএইচই ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়কে তিনি বারবার ডেকে পাঠাচ্ছেন এবং তার কাছ থেকে প্রোগ্রেস রিপোর্ট নিচ্ছেন।
হুম। হুম।
এটা যেমন একদিকে হচ্ছে, কিন্তু সাংগঠনিক দিকটায় মুখ্যমন্ত্রী যে কঠোর ভূমিকা নিতে চলেছেন এটা কিন্তু মানে বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত।
হুম। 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 আচ্ছা, এবার আমি একটু একটু এক সেকেন্ড আমি ইন্টারাপ্ট করছি। এই যে প্রশাসনিক দিকে বা যেটা বলছো যে উন্নয়নের কথা বলছেন, উন্নয়নটা হবে কি করে? রাজ্যের কোষাগারে টাকা কোথায় যে উন্নয়ন হবে? আমি তো টাকা দেখতে পাচ্ছি না। একে প্রতি মুহূর্তে তারা বলছেন যে টাকা নেই বলে বিভিন্ন কাজ আটকে যাচ্ছে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, এবং এই রাজ্য থেকে যে টাকা উঠতে পারতো সেই টাকা ওঠারও কোনো সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। উন্নয়নটা হবে কোথা থেকে? জনমোহিনী তুমি যেটা বললে সেটা একটা আলাদা জিনিস। জনমোহিনীটা তো উন্নয়ন নয়, জনমোহিনীতে লোকের হাতে টাকা পৌঁছে দেওয়া। তার মানে আমি তোমার কথার রেশ ধরে বলতে পারি যে লক্ষ্মীর ভান্ডার, যেটা মূলত এদের ভোট ব্যাংকের লক্ষ্মী, মানে তৃণমূল সরকারের, সেটার কি বরাদ্দ বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, এইরকমই একটা আভাস এখনো পাওয়া যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারে হয়তো বরাদ্দ বৃদ্ধি হতে পারে।
হুম। হুম। হুম।
কারণ মুখ্যমন্ত্রী একটা কথা বারবার বলেছেন এবং গত পরশু সন্দেশখালীর যে জনসভা, সেই জনসভাতেও মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার মা মহিলারা হচ্ছে বাংলার সম্পদ।
হুম। হুম। হুম।
মুখ্যমন্ত্রী দেখেছেন গত লোকসভা নির্বাচনে বা এই যে উপনির্বাচনগুলো গেল, এই উপনির্বাচনে যে মহিলা ভোট ব্যাংক এখনো তৃণমূলের কাছে একটা নির্ভরযোগ্য ভোট ব্যাংক।
হুম। হুম। হুম।
এই মহিলা ভোট ব্যাংক কাড়ার চেষ্টা অনেকে করেছে। সন্দেশখালীতে বিজেপির মহিলা ভোট ব্যাংকেই ক্যাশ করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে তারা সেভাবে সফলতা পায়নি বা গোটা রাজ্যেও তার কোনো এফেক্ট হয়নি। আবার এটাও ঠিক যে মহিলা ভোট ব্যাংককে আরো নিশ্চিত করতে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী নির্দেশ মতো অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উনি গত 3 বছর বাজেট পেশ করে আসছেন, ফলে এবারেও তিনি করবেন বলে আশা করা যায়। ফলে একটা নতুন কিছু তিনি ঘোষণা করতে পারেন, এরকম একটা আশা করা যাচ্ছে। কিন্তু টাকাটা আসবে কোথায়? মুখ্যমন্ত্রী বলছে জিএসটির টাকা পাওয়া যাচ্ছে না, মুখ্যমন্ত্রী বলছে কেন্দ্রের কাছ থেকে প্রাপ্য বকেয়া আমরা আদায় করতে পারছি না। তাহলে এই টাকাটা কোথা থেকে আসবে? এখানে কিন্তু লক্ষণীয় বিষয়, রাজ্য সরকারের দুটো জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে ভাড়ার কোনো অভাব হচ্ছে না। একটা হচ্ছে পরিবহন দপ্তরের বিভিন্ন ট্যাক্স, আর একটা হচ্ছে আবগারি দপ্তরের বিভিন্ন আবগারি দপ্তরের রাজস্ব আদায়। এই দুটো জায়গা থেকে কিন্তু সরকার যে টাকাটা সরাসরি পাচ্ছে সেই টাকা দিয়েই কিন্তু এগুলো হচ্ছে। এবং জিএসটি, মুখ্যমন্ত্রী পরশুদিনই বলেছেন জিএসটি থেকে প্রাপ্য অর্থের টাকাতেই তৈরি হয়েছে। বাংলা আবাস যোজনায় যে 12 লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে, তার প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের টাকাটা কিন্তু জিএসটি টাকা।
আচ্ছা, এবার দেখি তুমি যেটা বলেছো খুব হ্যাঁ, যেটা বলেছো সে খুব খাঁটি কথা। একটা হচ্ছে জিএসটি থেকে যে টাকা দেওয়া হচ্ছে সে তা দিয়ে আবাসের এই যে যোজনা, সেই টাকাগুলো দেওয়া হচ্ছে, নাম্বার ওয়ান। এটাও কিন্তু একটা যাকে বলা হয় ভর্তুকি বলা যেতে পারে। এটা ইনফ্রাস্ট্রাকচারাল কোনো উন্নতি নয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে তুমি যেটা বললে মদ বিক্রি করে রোজগার, মদ বিক্রি করে কি রোজগারটা খুবই বেড়ে গেছে রাজ্য সরকারের? তোমার কাছে হিসেব আছে?
আমি গত 3 বছরের স্ট্যাটিস্টিক দিতে পারি।
হ্যাঁ,
2021-22 অর্থবর্ষে রাজ্য সরকারের লক্ষ্যমাত্রা ছিল 12,000 কোটি।
আচ্ছা, হ্যাঁ,
রাজস্ব। কারণ আমি একটা সহজ হিসাব বলি, 100 টাকার যদি কোনো মদ বিক্রি হয় তার 60 টাকা যায় রাজ্য সরকারের ঘরে, 40 টাকা হচ্ছে অন্যান্য, 60 টাকা হচ্ছে রাজস্ব সরকারের রাজস্ব। তা 12,000 কোটি টাকা হচ্ছে রাজ্য সরকারের আয় ওখানে। সেখানে লক্ষ্যমাত্রা সে বছরই ছুঁয়েছিল 13,500 কোটি টাকা।
আচ্ছা,
সে বছর লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল 14,000 কোটি টাকা।
আচ্ছা, এরকম ভাবে বেড়েছে।
23-24 অর্থবর্ষে, মানে গত অর্থবর্ষে 23-24 অর্থবর্ষে লক্ষ্যমাত্রা ছিল 14,000 কোটি টাকা, সেই লক্ষ্যমাত্রা দাঁড়িয়েছিল 15,000 কোটি টাকায় গভর্নমেন্ট পেয়েছিল।
হুম হুম
24-25 মানে এই যে অর্থবর্ষ চলছে, এই অর্থবর্ষে রাজ্য সরকারের লক্ষ্যমাত্রা 16,000 কোটি টাকা।
হুম হুম হুম
কিন্তু গতকাল 31শে ডিসেম্বর হয়েছে,
হুম
মোটামুটি আমরা সবাই জানি গতকাল পার্ক স্ট্রিট বা কলকাতার বিভিন্ন যে জায়গাগুলোতে কি হারে মদ বিক্রি হয়েছে বা না হয়েছে বা রাজ্য সর্বত্র।
হুম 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 হুম
এখনো এই অর্থবর্ষ 3টে মাস বাকি আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
হুম হুম
ইতিমধ্যে 16,000 কোটি টাকা রাজ্য সরকারের পকেটে চলে এসেছে।
হুম
ফলে লক্ষ্যমাত্রাটা যেটা 12 মাসে করার কথা সেটা কিন্তু 9 মাসের আবগারি দপ্তর পূরণ করে দিয়েছে।
আচ্ছা।
বাকি আছে এখনো 3 মাস।
হুম
সেই 3 মাস কিন্তু রাজ্য সরকার যেটা আবগারি দপ্তর থেকে পাবে সেটা কিন্তু অতিরিক্ত আয়, সেটা কিন্তু লক্ষ্যমাত্রার বাইরে যাবে।
হুম বাইরে নয়, তার মানে হুম হুম
ফলে এবং মানে রাজ্য আবগারি দপ্তরের বা অর্থ দপ্তরের কর্তাদের যেটা ধারণা সেটা হচ্ছে যে এখন ডিসেম্বর মাস, জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে দোল পর্যন্ত সাধারণত এই সময় মদ বিক্রির প্রবণতাটা অনেক বেশি হয়।
হুম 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 হুম
এই মদ বিক্রির প্রবণতাটা বেশি থাকার জন্য মানে যেটা শুরু হয় পুজোর সময় থেকে এই ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত, পুজোর সময় থেকে মার্চ মাস পর্যন্ত প্রথম 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ফার্স্ট যে 3 মাস, এই 3 মাসে যে পরিমাণ বিক্রি হয়েছে তাতে যদি এই আগামী 3 মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বিক্রি হয় তাহলে এই পরিমাণ প্রায় 18,000 কোটি টাকায় পৌঁছে যেতে পারে, যেটা লক্ষ্যমাত্রা থেকে প্রায় 2,000 কোটি টাকা।
হুম হুম হুম। তার মানে
এটা একটা বড় বড়
তার মানে বাঙালি, হ্যাঁ, হ্যাঁ, তার মানে বাঙালি যত বেশি মাতাল হবে তত আবাস যোজনার টাকাটা পাওয়া যাবে ঠিকঠাক, এবং লক্ষ্মীর ভান্ডারের টাকাটা বাড়বে। এটা বোঝা যাচ্ছে এইটুকু। এটা মানে একবার
হ্যাঁ, এবং রাজ্য সরকার
হুম
যোগ রাজ্য সরকার ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 2025 সালে দু দফায়, একটা জানুয়ারি থেকে জুনের মধ্যে এবং একটা জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে, দু দফায় আরো 16,000 পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়ার টাকা দেবে, 1,20,000।
হুম হুম হুম
এই মুহূর্তে রাজ্য সরকারের যে জিএসটি বাবদ প্রাপ্য হয়,
হুম
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা অন্যান্য জায়গা থেকে যে টাকাটা হওয়ার কথা, আসার কথা, তাতে কিন্তু এই টাকাটা পুরোটা এতটা আরো 16 লক্ষ পরিবার, যেটা 12 লক্ষ পরিবারকে দিতে গেলে প্রায় 14,500 কোটি টাকা গভর্নমেন্টে বেরোচ্ছে।
হুম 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 হুম
ফলে আরো 16 লক্ষ পরিবারকে দিতে গেলে গভর্নমেন্টকে প্রায় আরো 20,000 কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হবে।
হুম
সেই 20,000 কোটি টাকা জিএসটি বাবদ অতিরিক্ত আয় হওয়ার কোনো জায়গা এই মুহূর্তে নেই।
নেই।
এই মুহূর্তে।
হুম।
কিন্তু একটা জায়গা তৈরি হতে পারে, সেটা হচ্ছে যে মদ বিক্রির প্রবণতা বা অন্যান্য যে জায়গা, সেই জায়গা থেকে এত টাকাও আসবে না।
আর বাজার। হুম
কিন্তু 16 লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেটা তারা টাকা পেয়ে যাবেন 2026-এ বিধানসভা নির্বাচনের আগে।
হুম হুম।
প্রথম 8 দফা, 8 লক্ষ প্রথম দফায় তারা দু কিস্তির টাকাই পেয়ে যাবেন এবং দ্বিতীয় যে 8 লক্ষ পরিবার তারাও প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন, সেটা 2026-এর মার্চের আগে, সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন।
করে দিয়েছে।
ফলে 16 লক্ষ এবং 12 লক্ষ, টোটাল 28 লক্ষ পরিবারে বাড়ি তৈরির যে নিশ্চয়তা মুখ্যমন্ত্রী দিয়েছেন একটা জায়গায়, ফলে সেটা কিন্তু বিধানসভা নির্বাচনে একটা বড় মুখ্যমন্ত্রীর মাস্টার স্ট্রোক হতে পারে বলে অনেকে মনে করে।
হুম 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 হুম।
কিন্তু এই টাকাটা আসবে, এটাই সবচেয়ে বড় খবর।
মনে করছে। আর বাজার থেকে দেনা করতে হবে, এছাড়া তো আর কোনো জায়গা দেখছি না। কারণ কেন্দ্র সরকার দেবে বলে এখনো কোনো নিশ্চয়তা নেই। আর
না
সেটিং এর কথা যাই বলা থাক, যতই বলা থাক, এইখানে বিজেপি যে কোন রকমে তৃণমূলকে জায়গা ছেড়ে দেবে তা তো দেখতে পাওয়া যাচ্ছে না। আরেকটা জিনিস হলো, এটা হলো তুমি যেটা বললে এটা বুঝতে পারলাম এই অর্থনীতির ব্যাপারে, বিশেষ করে প্রশাসনিক দিক থেকে একদিকে আবাস যোজনা, একদিকে লক্ষ্মীর ভান্ডারে খানিকটা বাড়তে পারে বরাদ্দ, এটাও দুটোই আমরা দেখতে পাচ্ছি। এই যে সরকারি কর্মচারীদের ডিএ কিছুতেই বাড়ানো হলো না, এবং আগামী দিনে অবশ্য একটা হিয়ারিং আছে, মনে করা হচ্ছে যে সেই হিয়ারিং এ অনেকে আশা করছে কিছু একটা হতে পারে, কিন্তু রাজ্য সরকার প্রথমত টাকা কোত্থেকে দেবে তারা জানে না, এবং দিতে চাইবে বলেও মনে হয় না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবেও এই ব্যাপারে কোনো রকমের আশ্বাস একবারও দেননি। আমার বক্তব্য সেখানে না, আগামী 26-এর যে নির্বাচন, তার আগে যদি এই টাকা না দেওয়া হয় তাহলে এই সরকারি কর্মীদের নিয়েই তো ভোটটা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং সেটা যদি করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এই কর্মচারীদের নিয়েই ভোটটা করতে হবে। তো এরা যদি বিক্ষুব্ধ হয়ে থাকেন, এরা যদি সেইভাবে সরকারের সঙ্গে সহযোগিতা না করেন, তাহলে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কি সুবিধে হবে নাকি একটা কোন রকমের বিপাকে পড়বেন? তোমার কি মনে হয়?
না, এখানে কতগুলো বিষয় আছে। আমি একটা ভোটের স্ট্যাটিস্টিক্স দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
হুম হুম
সেটা হচ্ছে যে 2021 সালে বিধানসভা নির্বাচন থেকে 2011 সাল থেকে 2021 সালে বিধানসভা নির্বাচন আর লাস্ট লোকসভা নির্বাচন, প্রতিটা নির্বাচনেই দেখা গিয়েছে পোস্টাল ভোট, যে পোস্টাল ভোট দেয় মূলত রাজ্য সরকারি কর্মচারীরা বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা,
হুম হুম হুম
কোন পোস্টাল ভোটেই কিন্তু তৃণমূল এগিয়ে ছিল না কোনোদিন। পোস্টাল ভোটে বরাবরই তৃণমূল
ও সবসময় পিছিয়ে আছে। হুম হুম
পিছিয়ে বরাবর 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত, এই 13 বছরের বা 14 বছরের শাসনকালে। রাজ্য সরকারের এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ রাজ্য সরকার জানে যে এই রাজ্য সরকারি কর্মচারীদের ভোট তারা কোনদিন পাবে না বা পাচ্ছে না অধিকাংশ, অবশ্যই অধিকাংশ। এবং রাজ্য সরকারি কর্মচারীরা এর আগেও যতগুলো মামলা হয়েছে, একটা অদ্ভুতভাবে দেখা গেছিল মামলাকারীদের পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন প্রবীণতম আইনজীবী, তিনি একটা ভুল করে চলে এসেছিলেন সুপ্রিম কোর্টে।
হুম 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 প্রথমবার।
ফলে এরকম ঘটনাও দেখা গেছে।
হুম
ফলে ডিএ নিয়ে খুব আশার আলো আছে বলে মানে আমার মনে হয় না এই মুহূর্তে।
হুম
পাশাপাশি আর একটা জিনিসও মনে হচ্ছে, মানে যেটা শোনা যাচ্ছে যে এক কিস্তি দিয়ে 3 থেকে 4% হয়তো নবান্ন ঘোষণা করতে পারে বাজেটে, হয়তো ঘটতে পারে 3 থেকে 4% বাজেটে, ওইটা হয়তো ঘোষণা করলেও করতে পারে।
হ্যাঁ, বাজেটে হুম হুম
কিন্তু এর বাইরে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদেরকে সন্তুষ্ট করার থেকে গ্রামের মহিলা এবং বা যারা অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন যে সমস্ত সাধারণ মানুষ, তাদেরকে সন্তুষ্ট করাটা মুখ্যমন্ত্রী মনে হয়েছে অনেক বেশি সহজ।
হুম
যে কারণে রাজ্য সরকারি কর্মচারী আন্দোলন যতই হয়ে থাকুক না কেন, বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে যতই আন্দোলন হোক না কেন, রাজ্য সরকার কিন্তু সেটা নিয়ে একটা কথাও বলছে না। এমনকি শোনা গেছিল ডিসেম্বরে হয়তো গত বছর ক্রিসমাসের যে অ্যালেন পার্কের অনুষ্ঠানে সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 3% দিয়ে বাড়ানো হচ্ছে। তখন ভাবা গিয়েছিল যে এবছর অ্যালেন পার্কে মুখ্যমন্ত্রী হয়তো সেরকম কিছু ঘোষণা করবেন, কিন্তু দেখা গেল এবছর অ্যালেন পার্কে মুখ্যমন্ত্রী কিছুই ঘোষণা করবেন না।
হুম সেটাই।
এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এবছর যে মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করবে এটা মনে হওয়ার কোনো জায়গা আছে বলে মনে হচ্ছে না। বাজেট একটা হয়তো 3 বা 4% দিয়ে বাড়লেও বাড়তে পারে বলে এখনো পর্যন্ত খবর, কিন্তু সেটা কোনো নিশ্চয়তা নেই। বরং রাজ্য সরকার সামাজিক প্রকল্পে আর কি কি প্রকল্প আনা যায়, সাধারণ 26 জানুয়ারির পর থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, এই ক্যাম্পগুলোতে কিভাবে আরো মানুষকে ইনক্লুড করা যায়, কিভাবে আরো মানুষের সামনে পৌঁছানো যায়, এইগুলো নিয়েই মানুষের বেশি চিন্তা।
হুম হুম
এখন কিন্তু মুখ্যমন্ত্রী অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা করতে চাইছেন না, তার প্রধান লক্ষ্য 26-এ বিধানসভা নির্বাচন।
বেশ, এটা তো একটা দিকে গেল, এটা একটা দিকে বুঝলাম যে প্রশাসনিক বা অর্থনৈতিক দিক থেকে তিনি কি করতে চাইছেন। এবারে সাংগঠনিক এবং রাজনৈতিক দিক থেকে একটা ভীষণ রকমের আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই হিন্দুত্ববাদীরা, মানে বিশেষ করে শুভেন্দু অধিকারী থেকে বিজেপি সবাই প্রবলভাবে একটা হিন্দুত্ববাদের মধ্যে দিকে চলেছেন এবং হিন্দু মুসলমান বিভাজন এটা ভীষণ রকম চলছে। বিশেষ করে বাংলাদেশের ঘটনার পর এটা আরো বেড়ে গেছে এবং এটা আমার ধারণা এটা আরো বাড়বে, এরপরে বাড়বে। এই যে বাড়বে, এটা মুখ্যমন্ত্রী কি করে সামলাবেন? এক নম্বর। দু নম্বর হচ্ছে তার পাশে এই সাংগঠনিক ভাবে যে হেল্প করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর থেকেছেন, তিনি কিন্তু একেবারে চুপ করে আছেন এবং যতই সবাই বলুক, অনেকে বলছে তিনি ভেতর থেকে কাজ করছেন, অনেকে বুঝতে পারছে না। এই রাজনীতিতে এরকম গোপনে কোনো কাজ এরকম হয় না, কোনো স্পাই ইনস্টিটিউশন নয়, মানে কিছু অর্গানাইজেশন নয়, হ্যাঁ, যে ভেতর থেকে গোপনে কলকাঠি টানছে তা হয় না। হতে পারে বাম ফ্রন্টের মতন, সিপিএম এর মতন দল হলে একটা, কিন্তু তবুও জানতে পারা যায় কে করছেন কি করছেন।
যে
এখানে কিন্তু তা হওয়ার কথা নয়। মমতা ব্যানার্জি একাই করবেন সবটা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি এই যদি কোনো রকম ভাবে অভিষেকের যারা সমর্থক আছে, কর্মী আছেন, তারা যদি খুবই বিক্ষুব্ধ হন এবং তারা যদি বসে যান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি একাই সব সামলাতে পারবেন? এই দুটো হচ্ছে প্রশ্ন। একটা হচ্ছে হিন্দুত্ববাদের প্রশ্ন বিরোধীদের, আর আরেকটা হচ্ছে সাংগঠনিক ভাবে।
হ্যাঁ, হিন্দুত্ববাদের প্রশ্নে কিন্তু মুখ্যমন্ত্রী একটা জায়গায় স্পষ্ট করে দিয়েছেন, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন তার বিরোধিতায় তিনি রাস্তায় নেমেছেন।
হুম
গতকাল কুণাল ঘোষ, এই মুহূর্তে তৃণমূলের অত্যন্ত মিডিয়া ফ্রেন্ডলি যাকে বলা হয়, বা তৃণমূলের একজন লিয়াজোন যিনি করছেন, সেই কুণাল ঘোষ গতকালকে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভু যে দাসের যে আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঘোষের কাছে গিয়েছিলেন এবং সেই তার সঙ্গে দেখাও করেন এবং তার সঙ্গে কথাবার্তাও বলেন।
হুম তার আইনজীবীর কাছে।
পাশাপাশি এটাও ঠিক যে মুখ্যমন্ত্রী এই ইস্যুতে যথেষ্ট সক্রিয়, যাতে বিজেপি এই বিষয়টাকে বেশি বাড়াবাড়ি করতে না পারে। কারণ চিন্ময় কৃষ্ণ ইস্যুতে তার আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ গতকাল ব্যারাকপুরে তার বাড়ি থেকে বলেছেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একাধিকবার চিঠি দিয়েছি চিন্ময় কৃষ্ণ দাসের নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করে, কিন্তু তিনি কিন্তু কোনো পদক্ষেপ করেননি, প্রধানমন্ত্রী কোনো পদক্ষেপ করেননি, তাই আমি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চাই, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে।
হুম হুম হুম
এইটা একটা তৃণমূলের কাছে অ্যাডভান্টেজ হয়ে যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার এই ইস্যুতে কিন্তু এখনো নীরব। পাশাপাশি আর একটা জায়গা যেটা সাংগঠনিক জায়গা থেকে বলছেন, আমি সেখানে সাংগঠনিক জায়গা থেকে এইটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনের রাজ যে প্রথম থেকে নিজের হাতে রেখেছেন সেটাও যেমন ঠিক, মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ বলে পরিচিত কল্যাণ ব্যানার্জি, মুখ্যমন্ত্রী কোর টিমের যে প্রথম মুখ্যমন্ত্রীকে ইন্ডিয়া জোটের নেত্রী করার দাবিতে সরব হয়েছিলেন এবং সেই দাবিকে পরবর্তীকালে অন্যান্যরাও ওই বিষয়টাকে তুলেছিলেন।
হুম হুম
ফলে কল্যাণ ব্যানার্জির মতো নেতা, যিনি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন,
হুম হুম
গতকাল তৃণমূল তাদের এক্স হ্যান্ডেলে যে ভিডিও পোস্ট করেছে তাতে কিন্তু দেখা যাচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্যকে বারবার যে তাদের আন্দোলন তাদেরই।
হুম হুম
ফলে মুখ্যমন্ত্রী কিন্তু অভিষেকের ঘনিষ্ঠ বা অভিষেক পন্থী বলে যারা পরিচিত তাদেরকে যেমন একেবারে ছিটে ফেলছেন না, আবার এটাও ঠিক মমতা ব্যানার্জি সংগঠনের রাশ অন্য কারো হাতেও ছাড়ছেন না, পুরোটাই তিনি তার নিজের।
হুম হুম ছাড়ছেন। হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে তো গিয়ে একবারে যোগী আদিত্যনাথকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানালেন, আমরা দেখেছি, সে ছবিও এসেছে। তো কল্যাণ ব্যানার্জি আর পুজোর সময় যেরকম ভাবে একেবারে আকুল হয়ে দেবীর কাছে প্রার্থনা করেন, তাতে কি তিনি কি বিজেপির দিকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে তার? মানে সেরকম তো লোকের কাছে মনে হতে পারে এই ধরনের একটা।
এখন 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 তৃণমূল বা কংগ্রেস এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নেতার পক্ষেই বলা, মানে নেতাকেই প্রেডিক্ট করা সম্ভব নয় যে কে কোথায় যেতে পারে।
ঠিক তাই, ঠিক তাই।
আর যে মানে একটা গানই আছে নচিকেতার, ফলে কে কোথায় যাবে আর যিনি দক্ষিণ কাল তিনি বামে, এটাও হতেই পারে।
হুম হুম এ তো হতে
ফলে এটা এখন প্রেডিক্ট করা যাবে না। তবে এটা ঠিক যে কল্যাণ ব্যানার্জির সঙ্গে প্রতিটা রাজনৈতিক দল, কিন্তু এটা কল্যাণ ব্যানার্জি কেন বলবো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমি দেখেছি সংসদে
সবারই আছে। হুম
রাজনাথ সিং থেকে শুরু করে প্রত্যেকের অত্যন্ত ভালো সম্পর্ক।
হুম হুম হুম
ফলে কে কবে কোথায় যাবে এটা এখনই প্রেডিক্ট করা সম্ভব নয়।
এটা বলা মুশকিল। হ্যাঁ।
তবে এইটুকু এটা বলা মুশকিল। তবে এটা ঠিক যে বাংলাদেশ ইস্যুতে
হুম হুম
তৃণমূল যথেষ্ট এই রাজ্যে তাদের মনোভাব স্পষ্ট করেছে।
হুম
আর তৃণমূলের ভাঙনটা এই মুহূর্তে অবশ্য মানে হওয়ার আশঙ্কা এই একটাই কারণে নেই, কারণটা হচ্ছে তৃণমূল এখন যথেষ্ট ভালো পজিশনে আছে। যদি 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূল ফলটা খারাপ হয় তাহলে হয়তো দেখা যাবে অনেকেই দল ছাড়ছে। যেমন হয়েছিল 2019-এ লোকসভা নির্বাচনে তৃণমূলের ফল খারাপ হয়েছিল এবং 2020 এবং 2021-এ জানুয়ারিতে একটা বড় ভাঙন তৃণমূলে নেমেছে।
আচ্ছা। হুম হুম
তেমনই 2026-এ যদি তৃণমূলের আসন সংখ্যা 200-র নিচে নেমে যায় তাহলে কিন্তু তৃণমূলে ভাঙন হতে পারে।
হুম হুম
তার আগে এখন তৃণমূলে ভাঙন হওয়ার মতো পরিস্থিতি নেই।
হুম
যখন এই মুহূর্তে তৃণমূলের অফিসিয়াল এমএলএ 225-এর উপর এবং প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি থাকলেও তারা ক্রমশ ক্ষয়িষ্ণু।
হুম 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 হুম
ফলে এখন ভেঙে যাবে তৃণমূল এটা ভাবারও আমার মনে হয় না খুব যুক্তিসঙ্গত কারণ আছে।
হুম সময় আছে, বুঝতে পারলাম, বুঝতে পারলাম। দীপ্তিমান, তোমার সঙ্গে দুটো জিনিস খুব পরিষ্কার হয়ে গেল। একটা হচ্ছে যেভাবে তিনি জনমোহিনী বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো আছে তার মধ্যে একটা লক্ষ্মীর ভান্ডার, একটা আবাস যোজনা, এর উপরে জোর দিয়েছেন। টাকা আসবে মদ বিক্রি করে, এটাও বুঝতে পারা গেল, বা জিএসটি থেকে, এবং বাকিটা কি করে আসবে এখন কেউই জানে না, কিন্তু ধরে নেওয়া হচ্ছে বাজার থেকে দেনা করতে হবে।
1,96,000 কোটি টাকা থেকে এখন দেনাটা পৌঁছেছে প্রায় 5.5 লক্ষ।
হ্যাঁ
ফলে দেনা করলেও অসুবিধা নেই।
হ্যাঁ, সেইটাই। হ্যাঁ, দেনা করলেও অসুবিধা নেই, দেনা হতে থাকবে এবং আমাদের ঘাড়ে দেনা চাপবে। সেটা অবশ্য কেন্দ্র সরকারের দেনা আরো অনেক বেশি আছে, অজস্র দেনা করেছে তারাও, বিভিন্ন রাজ্য করেছে, আমি সেটার দিকে আসছি না, কিন্তু আগামী দিনে এটা হচ্ছে আমাদের যা দেখতে পাচ্ছি।
অনেক।
তবে সরকারি কর্মীদের ডিএ নিয়ে মনে হয় আর কোনো আশার জায়গা তেমন কিছু বিশেষ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপিকে আড়াল করতে তিনি বিজেপিকে তিনি মানে সামলাবার জন্য তিনি যে নীতিটা নিয়েছেন সেটা নরমে গরমে খানিকটা, কারণ একদিকে প্রধানমন্ত্রীকে তিনি বারবার কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছেন পরোক্ষে, নিজে প্রত্যক্ষ নিজে নয়, তার যারা মুখপাত্র তারা করছেন। আর একই সঙ্গে এই হিন্দুত্বের বাদে তো তিনি আছেনই অনেকটাই, সেও আমরা জানি, জগন্নাথের মন্দির হচ্ছে দীঘাতে, এ সমস্ত হয়েছে। এই হলো আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু তার মধ্যে একটা জিনিসে খুবই চিন্তার বিষয় রয়ে গেল যে উন্নয়ন, বাস্তবিক উন্নয়ন যাকে বলে, কর্মসংস্থান, মূল্য বৃদ্ধি, বাঙালিদের কি হবে, কিভাবে এগোবে, বাঙালি মানে যারা বাংলায় পশ্চিমবঙ্গে আছেন সেই বাঙালিদের কথা বলছি, সবাইকে বলছি, সেখানে তাদের কি হবে তা নিয়ে কোনো দিশা আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না, এক নম্বর। আর ধর্মের প্রশ্নে কোথায় যাব আমরা শেষ পর্যন্ত সেটাও বুঝতে পারছি না। এই আশা নিরাশার দোলাচলেই বোধহয় শুরু হলো নতুন বছর। অনেক ধন্যবাদ দীপ্তিমান, আজকে এই পর্যন্ত আমাদের সঙ্গে কথা হলো।
শুভ নববর্ষ।
পরের এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা যদি এই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং এটাকে যদি আরো আপনারা শেয়ার করেন তাহলে আমি খুব খুশি হব। নমস্কার।